নদী যেমন নিজের বেগে বয়ে চলে, মানুষও কিন্তু ঠিক তেমনই নিজের গতিপথে বয়ে চলে। জীবনের ধারার মতো সেও বয়ে চলে বহুদূর। আর দেখো, এখানে কি সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশ। নদীতে সবাই মাছ ধরছে আর কিছুজন নৌকা নিয়ে এপার থেকে ওপার করছে। তখন এই মুহূর্তটা তুলেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। একটি ছেলে সে নৌকাটা ঠেলে নিয়ে নদীতে নিয়ে আসলো, দুই বন্ধু মিলে যাচ্ছে। আর এত সুন্দর এই ফুলগুলো দেখতে ভারী চমৎকার। এখানকার বসতি এলাকা, ম্যানগ্রোভের সৌন্দর্য আর তার প্রাকৃতিক পরিবেশ, সাথে নদীর ঢেউয়ে বসে ঢেউয়ের তালে তাল দিয়ে নৌকায় বসে যাত্রা করলাম। এত সুন্দর মুহূর্ত সত্যি আর পাওয়াই যায় না। মাঝে মধ্যে নিজেকে পরিবেশের মধ্যে হারিয়ে ফেলে দিতে ইচ্ছা করে আর নদীর মতো বইয়ে দিতে ইচ্ছা করে। কিছু সময় মনে হয় যে এরকম পরিবেশ পেলে ভালোই হতো।